ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাঞ্চননগর হাট ইসলামিয়া আলিম মাদ্রাসার শিক্ষার্থীদের নবীন বরণ ও ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে।
إنك أنت السميع العليم.
ফটিকছড়ি উপজেলার কাঞ্চননগর আলিম মাদ্রাসার 25-26 শিক্ষাবর্ষে আলিম শ্রেণীতে নবীন শিক্ষার্থীদের নিয়ে ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। গতকাল 15 সেপ্টেম্বর মাদ্রাসার অডিটোরিয়াম হলে এ অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানে সঞ্চালনা করেন অত্র মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাস্টার আনিসুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নুরুল আবসার দৌলত, এম লোকমান চৌধুরী, মাওলানা মোহাম্মদ এজহারুল ইসলাম, মাওলানা মোহাম্মদ শফিউল আলম, মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম, মাওলানা আব্দুর রহিম, অধ্যাপক মোহাম্মদ সোয়াইব চৌধুরী, মাওলানা মোহাম্মদ আবু বকর, মাওলানা আ উ ম ফারুক হোসেন, জনাব আবুল কালাম আজাদ, আহসান উল্লাহ রাহিদ, মাওলানা মোহাম্মদ আশরাফুল মুস্তাফা। অনুষ্ঠানে সভাপতিত্ব আসন অলঙ্কৃত করেন অত্র মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি মাওলানা মোহাম্মদ হারুনুর রশিদ। এর আগে স্বাগত বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তৌহিদুল আলম সেলিম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর মোহাম্মদ সেলিম রেজা। প্রধান বক্তা ও সবক দান করেন হযরত আলহাজ মাওলানা খুরশেদ আলম, অধ্যক্ষ, জামিয়া মিল্লিয়া আহমদিয়া কামিল মাদ্রাসা। এ সময় বক্তারা বলেন, আলিম স্তর শিক্ষা জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এ পর্যায়ে মনোযোগ সহকারে পাঠ গ্রহণ করলে শিক্ষার্থীরা তাদের ভবিষ্যৎ লক্ষ্য অর্জনে সফল হতে পারবে। লেখাপড়ার প্রতি মনোনিবেশ তৈরি করে নিজেদের আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে নবীন শিক্ষার্থীদের বিশেষ দিক নির্দেশনামূলক গ্রহণ করে পড়াশোনার মনোনিবেশ হওয়ার জন্য অঙ্গীকার ব্যক্ত করার জন্য আহ্বান জানান।
যদি একজন আমরা একজনকে নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছতে চাই। আমরা সংখ্যা বেশি না বাড়িয়ে কম সংখ্যা দিয়ে, কম সংখ্যক ছাত্রছাত্রী দিয়ে আমাদের যে একটা কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য আছে, সেই লক্ষ্য উদ্দেশ্যে আমরা পৌঁছতে চাই। এটা পৌঁছানোর জন্য আমাদের যা কিছু প্রয়োজন আমরা তা কিছু করবো।
তোমরা আলিম পরীক্ষায় এ প্লাস পাওয়ার উদ্দেশ্যে লেখাপড়া না করে নিজেদের জীবন, নিজেদের জীবন মান, নিজেদেরকে তৈরি করার উদ্দেশ্যে লেখাপড়া করো।
عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته إلى دنيا.
আমার উস্তাদ, আমার পথের দিশাদাতা মরহুম আল্লামা আলহাজ মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব রহমতুল্লাহ দোয়ায় এবং আমার মা বাবার দোয়ায় আমি আজকে এতটুকু আসার সুযোগ পেয়েছি বলে মহান দয়াময় রব্বুল আলামিনের দরবারে কলমায়ে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
وتجارة لن تبور. وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. رب العالمين.